완드라고 완드라고 와, 마드라 비디오 버튼 놔. 자라. 아, 해 보자. 같은 뭐? 아틀체 리딩이나 에다 가지고. 해 보자. 아 আয়োজন কৰা হৈছে এটা কিয়নো আমাৰ হাৰবাৰ বিভিন্ন ৰকম সমস্যা হাৰবাৰ ইনচাৰ্জ অভিজিত ডা আৰু এই নিয়ে আজকে ডাকা হয়েছিল কেন দীর্ঘদিন আমাদের সৌজ কাজ এবং বোট ওটা নামা রিপেয়ারিং এর কাজ নিয়ে প্রচুর সমস্যা তারপরে হারবার এখানে আরো আপনার যে পি ভেঙে গেছে পিচিং ভেঙে গিয়ে যে কোনো সময় হারবারের বিপদ ধরবে এইসব ব্যাপার নিয়ে আজকে এডিএ এবং হারবার ইনচার্জ এনাদের ডাকা হয়েছিল এখানে মিটিংয়ে আসছেন এদের সঙ্গে আলাপ আলোচনা মোটামুটি যেটুকুই হলো আমরা আশ্বাস দিয়েছেন যে আমরা খুব তাড়াতাড়ি এই ব্যবস্থাটা করবো উঠে উঠে এলো যে শৈরঘাট এবং বোর্ড রিপেয়ারিংয়ের কাজ আরও অন্য অন্য যেটা আছে বিবিধ সেই কাজগুলো ওনারা করে দেবেন ওনারা আশ্বাস দিয়েছেন তাতে সৌজন্যমূলক সাক্ষাৎকার ভালোই হয়েছে ওনাদের নিয়েই তো আমাদের চলতে হবে তবে যে এতদিন যেটা সুলতানপুরবাসী এবং সুলতানপুরের মৎস্যজীবীরা যেটা নিয়ে কোনো এই ধরনের কোনো মিটিং হয়নি আজ পর্যন্ত এই আজকে সর্বপ্রথম আমার চিন্তাধারা নিয়ে আমি ভাবলাম যে না এটা নিয়ে একটা হাইলাইট করার দরকার আছে বা সরকার আমাদের মাননীয় কাছে এটা পৌঁছানোর দরকার আছে বা আমাদের এমআইসি যে মৎস্য মন্ত্রী এনাদের কাছেও পৌঁছানোর দরকার আছে তবে তো এটা জানবেন যে এখানে পরিস্থিতিটা কী দক্ষিণ চব্বিশ তিনটা হারবারের ভিতরে ডায়মন্ড হারবারটা খুবই মানে বাজে অবস্থার ভিতরে চলছে আমরা নাম স্যার আমার নাম শ্রী নীলরতন সরকার মা গঙ্গা মৎস্যজীবী কল্যাণ সমিতির সম্পাদক এবং ওয়েস্ট বেঙ্গল কিষাণ সহ সভাপতি

We'll be right <laughs> back. দীর্ঘক্ষণ আলোচনার পরে কি উঠে এলো আপনার এখানে না আমাদের এখানে একটা বাথরুমের সমস্যা একটা আছে তো আমাদের অফিস থেকে সুপারিনটেন ইঞ্জিনিয়াররা এবং ইঞ্জিনিয়াররা সবাই ইন্সপেকশন করেছে হয়তো খুব তাড়াতাড়ি কাজ আরম্ভ হবে এর জন্য আমরা লিখিতভাবে আমাদের তরফ থেকে যেগুলো যেগুলো দরকার সেগুলো আমরা পাঠিয়েছি ওনারা ইন্সপেকশন করে গেছেন আশা করি খুব তাড়াতাড়ি কাজ আরম্ভ হবে লঞ্চ না বা বহিরত দুষ্কৃতির যে তাণ্ডব এটা নিয়ে কি দুষ্কৃতিরা এক্ষেত্রে তো আমাদের আমরা তো আর ফিজিক্যালি কিছু করতে পারবো না পড়াশোনার ক্ষেত্রে দেখছে প্রশাসনকে জানানো হয়েছে অলরেডি চিঠির মাধ্যমে এবং ওনারাও কথা দিয়েছেন তাড়াতাড়ি হয়তো আমরা মিটিংয়ে বসবো বসে একটা আলোচনা হবে যাতে সুস্থভাবে আমাদের সব সব কিছু চলতে পারে ব্যাপারে না অলরেডি আমাদের যেগুলো আছে সেটা অলরেডি কাজ চলছে আমাদের সেখানে লঞ্চ ঘটনামা হয়ও মাছ ওঠানামা করে এখন অফ সিজন আশা করছি এই সময় কাজটা হয়ে গেলে ভালো হবে আশা করছি হয়ে যাবে অভিজিৎ সরকার আমি সুলতানপুর ফিশিং হবে বেনফিস এ কিভাবে দেখছেন দেখুন হাওয়া চালাতে গেলে কিছু সমস্যা থাকবে সেই সমস্যাগুলো দীর্ঘদিন এক্সিস্ট করছে তার কারণ হচ্ছে আমাদের হারবার কমিটি মিটিংটা হচ্ছে না একটা মানে একটা প্রশাসনিক জটিলতা আছে সেটা আমরা কাটিয়ে ওঠার চেষ্টা করছি টুকটাক যে সমস্যাগুলো মা গঙ্গা মৎস্য কল্যাণ সমিতি আজকে উত্থাপন করলে সেটা আমাদের নলেজে আছে আমরা আলোচনা সাপেক্ষে এগুলো আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে আর যে আলোচনাগুলো বলেছেন বা আলোচনা হয়েছে সেগুলো খুবই মানে ছোটখাটো মাইনর তো কিছু পরিকাঠামোগত কিছু উন্নয়নের জন্য বা কিছু সমস্যা আছে সেই সমস্যাগুলো আমরা কাটিয়ে উঠতে পারবো একটা কমিউনিকেশন গ্যাপ হয়েছে সেই জন্য এটা হয়েছে আশা করছি এটা দু একদিনের মধ্যে আমরা কাটিয়ে আপনার নাম আমার নাম সুরজিৎ কুমার বাগ সহমস অধিকর্তা সামুদ্রিক দক্ষিণ চব্বিশ পরগনা কীভাবে দেখছেন দেখুন হার্বা চালাতে গেলে কিছু সমস্যা থাকবে সেই সমস্যাগুলো দীর্ঘদিন এক্সিস্ট করছে তার কারণ হচ্ছে আমাদের হারবার কমিটির মিটিংটা হচ্ছে না একটা মানে একটা প্রশাসনিক জটিলতা আছে সেটা আমরা কাটিয়ে ওঠার চেষ্টা করছি টুকটাক যে সমস্যাগুলো মা গঙ্গা মৎসিজ কল্যাণ সমিতি আজকে উত্থাপন করলে সেটা আমাদের নলেজে আছে আমরা আলোচনা সাপেক্ষে এগুলো আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে আর যে আলোচনাগুলো বলেছেন বা আলোচনা হয়েছে সেগুলো খুবই মানে ছোটোখাটো মাইন তো কিছু পরিকাঠামোগত কিছু উন্নয়নের জন্য বা কিছু সমস্যা আছে সেই সমস্যাগুলো আমরা কাটিয়ে উঠতে পারবো একটা কমিউনিকেশন গ্যাপ হয়েছে সেই জন্য এটা হয়েছে আশা করছি এখানে মধ্যে আমরা কাটিয়ে উঠবেন আমার নাম সুরজিৎ কুমার বাগ সহ অধিকর্তা সামুদ্রিক দক্ষিণ চুষড়